সারাদিন তামান পরিশ্রম করে দেয় তুই আমাকে প্রশাসনের লোকের দরদায় করা নয় উঠেন হচ্ছে আমাদের মামলা হচ্ছে আমাদের পক্ষে কিন্তু রায় হচ্ছে সরকার আমাদের দাবি মানে কোনো মতে আমাদের সরকার দাবি মানে আমরা বেশ কয়েকবার আসছি ঢাকা এইবার তো বোধহয় আমাকে দশ বারো বার আসা হচ্ছে ঢাকা আমরা এই সাধারণ গ্রাম পুলিশ বিশেষ করে তারা ইয়াং অনেক সময় দেখা যায় যে আমরা চাকরি শেষ হয়ে গেলে অনেক গ্রাম পুলিশ আমরা ভিক্ষা করে থাকি আমার একটা গ্রাম পুলিশ কিছুদিন আগে আমার কাছে ঠান্ডা করতে চাই আমি সারা দিন তো আমার টাকা পাইছি আমার কোনো বাচ্চা ছোট্ট ভাই এই দুটো বাচ্চাকে আমি কি খাওয়াবো

কিন্তু আমাদের না ডিউটির পর ডিউটি আমাদের ডিউটি শেষ নেই আমাকে ডিউটির কোনো শেষ নেই আমরা সকালে উঠি অফিসে যাই ফ্লাট উঠাই বাথরুম পরিষ্কার করি আমরা ঝাড় দিই আমরা সব রকমের কাজ করি জন্ম মৃত্যু বাল্যবিবাহ ইফটিজিং মাদক আমরা সব সাথে নিয়ে আমরা সারা দিন তেমন পরিশ্রম করে যাই রাতে দুষ্ট আমাকে প্রশাসনের লোকেরা দরদাই করা না রে আমাদের সহযোগিতা করে

একটা একটা ভাতা আছে টাকা আমাকে এরাও দেখো দেখ পাঁচ ছয় মাসে কোনো খুশ খবর আমাকে নাই। আমি কিন্তু আমার তো রানিং চার মাস চলে যাতায়াত ভাতা নেই তিন মাস রানিং চলে আমার বেতন আজকে বেতন দরকার আজকেও দেয়নি তাহলে আমি ঠিক কিভাবে চলবো আমার পরিবার কিভাবে শুনবো

ইউনিয়ন পরিষদে একটা দায়িত্ব ও সবার অফিসে যায় অফিসের কাজ ওয়ার্ডের ভিতর যায় পঁয়তাল্লিশ জন হচ্ছে মাদক বিক্রি হচ্ছে মানে এই তথ্যগুলো গুলো এই কাজগুলো করতে হয়তোটা মর্তে এই গ্রামে তো এখন ঘটনা হচ্ছে এই কাজগুলো করার পর আমরা দেখা যায় অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা আসামি তুলে দিলাম আমাদের মানে আসামিকে আমরা ধরে দেওয়ার পর আসামি ছেড়ে দেওয়া হয় কিন্তু সেটা পেয়েছিলাম আমরা সাধারণ গ্রাম আমাদের জীবনের নিশ্চয়তা আমি

তখন আসেনি আমরা জানি যে এখন দাবি তখন এরকম মিডিয়াল লোক ছিল না তখন কেউ আসেনি এই গ্রাম পুলিশ পরে থাকছে রাস্তায় তারপরে কেউ বলেনি যে রাস্তায় কে পড়ে আসে এখন দাবি দফা আমাদের দাবি দফা একটাই জাতীয়

আমাদের যে অবসরটা আছে এই অবসরটা আমাদের মানে ওটা ধরাও যা না ধরা আমাদের অনেক ক্ষেত্রে দেখা যায় বিশ হাজার থেকে হয়তো ছয় মাস আট মাস দশ মাস ঘোরার পর কিংবা এক বছর ঘোরার পর হয়তো বিশ হাজার থেকে কি টাকা পায়